ফোন দেবো না।
ফোনটা দেবে বলছে। হ্যাঁ।
হ্যাঁ, তুই আমার সাথে গলাবাজি করছিস? তুই দেখতে পাচ্ছিস না আমি মায়ের সাথে ফোনে কথা বলছি?
থাক মা থাক, তোকে আর বাপের বাড়ি যেতে হবে না, আমি আছি তো, বাসনগুলো আমি ধুবো।
দেখো চুপচাপ বিছানাটা করো, না তো আমি রাতে রাতে বাপের বাড়ি চলে যাবো। হ্যাঁ মা, এদিকে সব ঠিকঠাকই আছে। হ্যাঁ সব একদম। হ্যাঁ
কই গো ইসু, এ বলছি ভাত বেড়ে রাখো, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ বৌদি ওইদিকে ঠিকই আছে।
বাপরে, আজকে যা খাটুনি হলো। এ কই গো, তোমাকে ভাত দিতে বললাম, তুমি এখনো ফোনে ব্যস্ত?
হ্যাঁ সেদিনকে তো ওটা ওরকমই ছিল, আমি তারপরে তার কিছু বলিনি।
হ্যাঁ গো, তো ভাতটা দাও নাকি?
হ্যাঁ না গো, সেটা ওরকম ছিল না, ওইটা সেদিনকে ইয়ে হচ্ছিল।
আজব তো, আমি এদিকে ভাত চাইছি আর এ ফোনে কথা বলতেই ব্যস্ত।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, তুই আমার সাথে গলাবাজি করছিস? তুই দেখতে পাচ্ছিস না আমি মায়ের সাথে ফোনে কথা বলছি? এরকম যদি গলাবাজি করছিস না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
থাক, তোমায় আর বাপের বাড়ি যেতে হবে না, আমি নিজেই বেড়ে খেতে পারবো। তুমি কথা বলো, আমি আসছি। কই গো, টিফিন রেডি হলো?
আচ্ছা, তোমাকে যেটা করতে বলেছিলাম তুমি সেটা করেছো?
না গো সোনা, আজকে আমার অফিসের একটু তাড়া আছে তো, মানে অনেক কাজের চাপ আছে। আজকে তুমি প্লিজ বাসনটা মেজে নাও না।
বাসনগুলো মেজে নেবো মানে? আমি আমার বাবা বাড়িতে এক গ্লাস জল ঢেলে খেতাম না, তোমার সংসারে এসে আমি খেটে খেটে মরে যাচ্ছি। চুপচাপ বাসনগুলো ধুয়ে দিয়ে যাও, নয়তো আমি এক্ষুনি বাবার বাড়ি পালিয়ে যাবো।
থাক মা থাক, তোকে আর বাপের বাড়ি যেতে হবে না, আমি আছি তো, বাসনগুলো আমি ধুবো।
ও কই গো?
হ্যাঁ বলো।
বলছি আমি খাবারটা গরম করছি, তুমি একটু বিছানাটা ঠিক করে নাও। হ্যাঁ, আমার শরীরটা খুব খারাপ করছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ভাল লাগছে না।
আচ্ছা ঠিক আছে।
A few minutes later.
কই গো, এসো খেয়ে নেবে, ভাল লাগছে না আমার আর। হ্যাঁ তুমি এখনো বিছানাটা গুছাও নি? তোমাকে না বললাম আমি বিছানাটা গুছিয়ে রাখতে।
এ বলছি না, আমার কাজটা এখনো শেষ করে উঠতে পারি নাই, তুমি আজ বিছানাটা করে নাও না।
বিছানাটা করে নেবো মানে? তোমাকে বললাম না আমার শরীর খারাপ, তুমি বিছানাটা করো। দেখো চুপচাপ বিছানাটা করো, না তো আমি রাতে রাতে বাপের বাড়ি চলে যাবো।
না থাক, তোমাকে আর কষ্ট করে বাপের বাড়ি যেতে হবে না, আমি আছি তো, আমি বিছানা করব।